মকর রাশির বর্ষফল 2026। মকর রাশির বর্ষফলে 2026-এ মূলত অষ্টম ক্ষেত্রে একটি সমস্যা রয়েছে, কেতুর মতন গ্রহ অবস্থান করায়। এই মকর রাশির জাতক জাতিকাদের কেতুর অবস্থানের কারণে শারীরিক সমস্যা, দুর্ঘটনা, তর্ক বিতর্ক, ক্রোধ, গুহ্য রোগে আক্রান্ত এগুলি হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি প্রধান। আরেকটি বিষয় হচ্ছে যে মানুষের জীবনে যে শুভ যোগগুলি তৈরি হয়, সেই শুভ যোগগুলি শুভ ক্ষেত্রে যদি তৈরি হয় তার মূলত প্রাধান্য অনেক বেশি। এক্ষেত্রে মকর রাশির জন্য যে চতুর্গ্রহী রাজযোগ তৈরি হচ্ছে, এছাড়া একাধিক শুভ যোগ তৈরি হচ্ছে, তা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের জন্য 12th হাউসে অর্থাৎ দ্বাদশ ক্ষেত্রে, ব্যয় ক্ষেত্রে। ব্যয় ক্ষেত্রে বুধ শুভ ফলদায়ক গ্রহ, বাকি সমস্ত গ্রহই অশুভ ফলদায়ক। এখানে অশুভ ফল পাওয়া যাবে না, কিন্তু এই যে চতুর্গ্রহী রাজযোগ বা আদার্স যে শুভ যোগগুলো যেমন তৈরি হয়েছে, বুধাদিত্য, শুক্রাদিত্য, লক্ষ্মীনারায়ণ, এগুলিতে কোনো শুভ ফল প্রাপ্তির হওয়ার সম্ভাবনা ক্ষীণ। তাহলে মকর রাশি 2026 কোন ক্ষেত্রে অগ্রগতি সবচাইতে বেশি? একে তো মকর রাশির অধিপতিই শনি, যে এখন বক্রী অবস্থায় ডাইরেক্ট অবস্থায় মীন রাশিতে রয়েছে। এছাড়া রাহু যে সব কিছু দিতে পারে, দ্বিতীয় স্থান শাস্ত্রমতে রাহুর সেরা অবস্থান, এই দ্বিতীয়ই অবস্থান করবে রাহু। সুতরাং আর্থিকভাবে মকর রাশির জাতক জাতিকারা প্রচুর মজবুত হবে। রাজনীতিক ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকারা সকলের থেকে এগিয়ে থাকবে। সুতরাং বেশ কিছু জায়গা আছে মকর রাশির জন্য খুব ভালো। একটি জায়গা সবচাইতে মন্দ, সেটি হচ্ছে অষ্টমে কেতু, অর্থাৎ রোগ ব্যাধি ক্ষেত্রে। তাহলে আমরা টাইটেলটা ঠিক এইভাবে বলবো, মকর রাশির সর্বপ্রাপ্তির মধ্যেও শারীরিক পীড়া দুশ্চিন্তার কারণ হবে। সমস্ত পাবেন, কিন্তু শরীর এবং মন এ দুটি ক্ষেত্রে কিঞ্চিত সমস্যা দেখা দেয়। আসুন অ্যাট এ গ্লান্স আমরা শুনে নিই মকর রাশির জাতক জাতিকাদের জন্য ট্রানজিট কি। 2026 বর্ষেশ্বর রবি, 2026-কে একক সংখ্যায় আনলে 10, 10-এর একক সংখ্যায় আনলে 1, যা রবির সংখ্যা। পয়লা বৈশাখ পর্যন্ত বর্ষপতি বৃহস্পতি, রবি মন্ত্রী, শনি শস্যাধিপতি, বুধ জলাধিপতি। আর ঠিক পয়লা বৈশাখের পর এই জিনিসগুলি ডিটেলস চেঞ্জ হয়ে যাবে, কিন্তু রবি তিনি বর্ষপতি হিসাবেই থাকবে সারা 2026-এ পয়লা জানুয়ারি থেকে। কারণ নিউমেরিক্যাল ভ্যালু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, সেই অনুসারে বর্ষের আইডেন্টিফিকেশন সংখ্যা হচ্ছে রবি, যা অত্যন্ত শুভ বলে বিবেচিত হলো। মকর রাশির জাতক জাতিকাদের জন্য আমরা অ্যাট এ গ্লান্স যখন বলছি তখন শরীর মন শুভাশুভ, ধন স্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভাশুভ, মা বাবা শুভ, শিক্ষা সবচাইতে শুভ, সন্তান অতি শুভ, গুপ্ত শত্রু হ্রাস পাবে, প্রেম বিবাহ দাম্পত্য শুভাশুভ। যাদের মাঙ্গলিক দোষ রয়েছে তারা মাঙ্গলিক দোষ কাটিয়ে 2026-এ মকর রাশির জাতক জাতিকারা বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। মাঙ্গলিক দোষযুক্ত হলে সেক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের অসুবিধা কিঞ্চিত বৃদ্ধি পাবে। যাদের জন্মকুণ্ডলিতে শনি এবং কেতু একত্রে রয়েছে, যাদের জন্মকুণ্ডলিতে শনি মঙ্গল একত্রিত রয়েছে, তারা মহামৃত্যুঞ্জয় কবচ পরিধান করবেন বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। যদিও মকর রাশির জন্য 2026-এ সর্বশ্রেষ্ঠ প্রতিকারটি হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় কবচ। কখনো আপনারা আটমুখী রুদ্রাক্ষও ধারণ করতে পারেন যদি মনে হয় মহামৃত্যুঞ্জয় কবচ বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনাদের পক্ষে রেগুলার করা সম্ভব নয়, সেক্ষেত্রে আটমুখী রুদ্রাক্ষ পরিধান করবেন, এতে আপনারা লাভবান হবেন। প্রেম বিবাহ দাম্পত্যের পর অষ্টম স্থানে কেতু রয়েছে, এই জন্য এই প্রতিকার ব্যবস্থা আমরা বলে দিলাম। ভাগ্য শুভ, কর্ম অতি শুভ, কর্মপ্রাপ্তির ক্ষেত্রে সময়ের অপেক্ষা মাত্র, আয় শুভ, ব্যবসা শুভ, ব্যয় অধিক নয়, এই কারণেই ব্যয় ক্ষেত্রে চতুর্গ্রহী মহারাজ যোগ তৈরি হয়েছে, একাধিক শুভ যোগ তৈরি হয়েছে। এটা আপনাদের বেনিফিশিয়ারি জায়গায় নিয়ে যেতে পারলো না একমাত্র বুধ ছাড়া, বাকি কোনো গ্রহই দ্বাদশে শুভ ফল দিতে পারে না। তাই ক্ষেত্রেও শুভ যোগ তৈরি হলে সেগুলি আপনাদের জন্য খুব একটি সুন্দরভাবে প্রয়োগবিধি হবে না। আমরা মকর রাশির জাতক জাতিকাকে অনুরোধ করব 16টি গুণে গুণে শনিবার করবেন, একদম নিষ্ঠা সহকারে। নিরামিষ আহার করবেন, মদ্যপান করবেন না এবং শনিদেবকে 16টি শনিবারে অপরাজিতার মালা পরাবেন, নারকেল দিয়ে শনিদেবকে পুজো করবেন, দিয়ে আসবেন পূজারীর কাছে। শনিদেবের পুজো বাড়িতে হয় না, এটি করবেন। যেমন বিভিন্ন ব্রত আছে, মানুষ করে থাকে, এবছরের শ্রেষ্ঠ ব্রতটিই হচ্ছে শনিদেবের। 16 শনিবার যে সমস্ত জাতক জাতিকারা করবে 2026, তাদের কি করতে হয় না শনির বছর, অর্থাৎ শনিদেবকে খুশি করতে গিয়ে কোন কোন জিনিস করলে শনিদেব উপকৃত তুষ্ট তো হয়ই না, রুষ্ট হয়। মদ্যপান, মেয়েদের উপর অশালীল আচরণ, চৌর্যতা এবং যে কর্ম অসৎ উপায়ে ক্রিয়াকর্ম কার্যক্ষেত্র থেকে শুরু করে যে কোনো ব্যাপার। সুতরাং শনি অত্যন্ত ন্যায়েরই প্রতীক, যেমন কর্মের প্রতীক। সুতরাং শনিদেবের পুজো যদি সুন্দরভাবে করতে পারেন তাহলে একদম পেছন ফিরে দেখতে হবে না যে আপনার কি কি সমস্যা থাকলো। যদি মনে হয় যে না, শনিদেবের পুজো আমরা করতে পারবো না, ভৌতিক ব্যাপারটা তো মানুষের বেশি আছে, তো শনিদেব খুব খুব খুশি হয়, যেমন বালকদের ওপর অত্যন্ত তুষ্ট, হনুমানজির ওপর অত্যন্ত খুশি, কারণ তাকে বন্ধন মুক্তি করেছিল। ঠিক অনুরূপভাবে ব্লু সাইটির নীল স্ফটিক বাড়িতে রাখবেন 2026। খুব বেশি দাম নয়, কিন্তু পাওয়া অত্যন্ত দুষ্কর। একে সঠিক উপাচারে দক্ষিণাকালীর পুজো করে এর প্রাণ প্রতিষ্ঠা করে বাড়িতে রাখবেন। রূপোর ছোট্ট একটি ডিশ তৈরি করে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি একটি ছোট্ট পাত্র তৈরি করবেন রূপোর, তার মধ্যে সেই নীল স্ফটিক রাখবেন। বাস্তুদোষ দূর করবে, বাড়ির কলহ দূর করবে, দাম্পত্য সমস্যা দূর করবে, ঋণ পরিশোধ করে দেবে। এত সুন্দর অনুষ্ঠান আপনাদের কাছে এত কষ্ট করে আমরা এনে তুলে দিই, সেগুলি আপনারা ঠিকভাবে করুন, ভালো থাকবেন। প্রতিকার ব্যবস্থা বলে দিলাম। আর আরেকটি বিষয় আমরা এখানে তুলে ধরব, যারা মকর রাশির জাতক জাতিকারা তারাও হলুদ বর্ণের পোশাক আশাক পরবেন। বৃহস্পতির ওপর অনেক কিছু নির্ভর করছে, দেবগুরু বৃহস্পতির ওপর যেমন অনেক কিছু নির্ভর করছে, বুধ শনির ওপর যেমন অনেক কিছু নির্ভর করছে। বছরটা সম্পূর্ণ বছর কেমন যাবে, এখন থেকে সূর্যকে অর্ঘ্য দেওয়াটা প্রত্যেক দিন শিখুন। ঠিক একদম সকাল 6টা থেকে শীতকালে 7:30-এর মধ্যে সূর্যকে অর্ঘ্য প্রদান করবেন। তার ছবির দিকে তাকিয়ে পূর্ব দিকে মুখ করে লাল বস্ত্র পরিধান করে এসো অর্ঘ্য ওং হ্রিং সূর্যায় ন মন্ত্র ন সৌধ। অর্থাৎ বড় বড় দামি দামি গ্রহরত্ন পড়ার দরকার নেই, বিশাল বিশাল স্তোত্র পাঠেরও প্রয়োজন নেই। এই সহজ সরল কাজটা করুন, ভালো থাকবেন। আমাদের অনুষ্ঠান আপনাদের অনুপ্রাণিত করলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, মন্তব্য করবেন। ধন্যবাদ।